সুদূর মমিনপুর থেকে আগত বর্তমান সময়ের তরুণ বক্তা, বাতিলের আতঙ্ক হযরত হাফেজ কারি মাওলানা মুখলিসুর রহমান যুক্তিবাদী সাহেব আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে সংক্ষিপ্ত আকারে কিছু তাফসীর পেশ করবেন। এবার আমাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তাফসীর নিয়ে আসতেছেন হাফেজ কারি মাওলানা মুখলিসুর রহমান যুক্তিবাদী সাহেব। আমি হযরতকে ওনার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। إن الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وطبيب قلوبنا مولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. قال رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل، أو قال ما قال النبي عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ তাআলা দয়া করে, মেহেরবানি করে, ভালোবেসে, পছন্দ করে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে ফারেক করে আল্লাহ তাআলা জান্নাতি বাগানে, জান্নাতি গ্যালারির মধ্যে, জান্নাতি সামিয়ানা প্যান্ডেলের মধ্যে আসার বসার তৌফিক দিয়েছেন এবং কোরআন এবং হাদিসের আলোকে হক কথা এবং সঠিক কথাগুলো বলার এবং শোনার তৌফিক দিবেন। এই জন্য মহান মালিকের দরবারে জবান খুলে উচ্চ আওয়াজে, মহিলার মতো আওয়াজ না দিয়ে পুরুষের মতো বীরের মতো আওয়াজ দেবেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আল্লাহ তাআলা যে নবীকে সৃষ্টি না করলে আসমান, জমিন, চাঁদ, সূরজ, নদী, নালা, খাল, বিল ইত্যাদি কিছুই তৈরি করতেন না। সেই মহান মানব নবীদের নবী, আমার আপনাদের নবী, ইমামুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, রহমাতুল লিল আলামিন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, যারা এখন পর্যন্ত হাটে বাজারে চায়ের দোকানে ঘোরাফেরা করছেন বা
বলছেন, আসেন বসেন, ওয়াজ হবে, ওয়াজ হবে, আসেন। ভিডিওটা বন্ধ, ভিডিও কর।